Hafizur Rahman rekoto galidau কিন্তু কলিজাটা দিয়া বলতেছি বাবা রাগ করিস না আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতা বাবার তো গালি দিতি না আমি আসলেই একটা অযোগ্য বান্দা এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো এলেমের গন্ধ নাই আমলের কোনো গন্ধ নাই মাঝে মাঝে একা একা ভাবি যে আল্লাহ আবার কেন বসেছে এক সাগর পাড়ি দিয়ে এখানে আসছি আমি আরাক সাগর পাড়ের সন্তান রে বাবা এই মানুষগুলো কেন আসছে তাও আমি বুঝি না অথচ আমার কথায় কোনো কিছুই নাই আমার আইলেন নাই আমল নাই কেন আসছে তাও জানি না আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো গুনার কারণে ফালাইয়া দিও না রে আল্লাহ সম্মানের জায়গায় বাবা আমি এখানে একটা যুবকেরেও হুজুর বানাবার জন্য আসি নাই ভয় নাই আমি তোমাকে একবারও বলবো না তুমি স্কুল সাই যা কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও দাড়ি লম্বা করে তাসবিহ হাতে নাও পাগড়ি লাগাও একবারও বলবো না বরং আমি তোমার পক্ষে কিছু কলিজা দিয়া দোয়া কইরা যাব আমি শুরুতেও বলছি আবারও বলি আমার দোয়া কবুলের খোদার কসম জানান্তি নেই তবে মাঠে বহু আল্লাহর বান্দা আছে আমিন খালিফেরও যাবে না আরে তার রাসূলের কথা একজনের আমিন যদি মসজিদে কবুল হয় সবারটাই কবুল হয়ে যো কিন্তু কলিজাটা দিয়ে বলতেছি বাবা রাগ করিস না আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতা বাবার তো গালি দিতি না আমি আসলেই তো একটা অযোগ্য বান্দা এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো এলেমের গন্ধ নাই আমলের কোনো গন্ধ নাই মাঝে মাঝে একা একা ভাবি যে আল্লাহ আবার এই চেয়ারে কেন বসেছে এক সাগর পাড়ি দিয়ে এখানে আরছি আমি আরাক সাগর পারে সন্তান রে বাবা এই মানুষগুলো কেন আরছে দাও আমি বুঝিনা কত সমার কোথায় কোনো কিছুই নাই আমার এলেম নাই আমল নাই কেন আরছে তাও জানি না আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বশাইছো গুনার কারণে ফায়লায়া দিও না রে আল্লাহ সম্মানে